আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাস সম্পর্কে জানবো, যা মানবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিজ্ঞানীরা ওনার এই প্রাত্যহিক জীবনের কার্যাবলী নিয়ে গবেষণা করেছে এবং মুসলিম বিজ্ঞানীরা সাতটি অভ্যাসকে শ্রেষ্ঠ অভ্যাস বলেছে। নাম্বার এক, সকাল সকাল ঘুম থেকে ওঠা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সকাল ঘুম থেকে উঠতেন এবং দিনের কাজ শুরু করতেন। আজ বিজ্ঞান প্রমাণ করে যে সকাল সকাল জাগ্রত হওয়া মানুষের মাঝে প্রোডাক্টিভিটি বেশি থাকে এবং সেই সাথে যারা দ্রুত ঘুম থেকে ওঠে তাদের হতাশা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনাও অনেক কম থাকে। নাম্বার দুই, স্বল্প আহার গ্রহণ করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগ কিংবা অসুস্থতা প্রতিরোধ করার জন্য স্বল্প আহার গ্রহণ করতেন। বহু বছর পর বিজ্ঞান আজ প্রমাণ করে যে স্বল্প আহার গ্রহণ আমাদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। নাম্বার তিন, ধীরে ধীরে খাদ্য গ্রহণ। খাওয়ার পরে আমাদের মস্তিষ্কের সংকেত আসতে কমপক্ষে তিরিশ মিনিট সময় প্রয়োজন হয়। এই জন্য মাঝে মাঝে এমন দেখা যায় যে ভরপেট খাওয়ার তিরিশ মিনিট পর আমাদের মাঝে অস্বস্তি বোধ হয়, কারণ সে খুব বেশি খেয়ে ফেলেছে। তাই আমাদের পেট খালি থাকতে থাকতেই খাওয়া বন্ধ করে দেওয়া উচিত। দেখবেন তিরিশ মিনিট পর আপনার মনে হবে আপনার পেট পূর্ণ হয়ে গিয়েছে, অথবা ধীরে ধীরে খাদ্য গ্রহণ করুন যাতে করে আপনার পেট ভরেছে এটা আপনি বুঝতে পারবেন। চার নম্বর হচ্ছে পরিবারের সঙ্গে একসঙ্গে খাওয়া। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পরিবারের সঙ্গে খাবার খাওয়ার জন্য সবসময় উৎসাহিত করতেন এবং আজ বিজ্ঞান এটা প্রমাণ করে যে পরিবারের সঙ্গে একসঙ্গে খাবার খেলে অনেকাংশ সময় আমাদের মানসিক চাপ কমে যায়। নাম্বার পাঁচ হচ্ছে তিন শ্বাসে পানি পান করা। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তিন শ্বাসে পানি পান করতেন। হ্যাঁ, এটাই সুন্নত। বিজ্ঞানীরা এটা প্রমাণ করে যে একসঙ্গে পানি পান করলে অনেক সময় আমাদের ব্লাডের ইলেকট্রোলাইটস গুলো বৃদ্ধি পেয়ে যায়, যার ফলে আমাদের মাথা ব্যথা, মাথা ঘুরানো এবং ভারসাম্যহীনতা সৃষ্টি হতে পারে। ছয় নম্বর হচ্ছে রোজা রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে রমজান মাসে রোজা রাখতে বলেছেন এবং আজ জাপানি বিজ্ঞানীরা বলে যে রোজা অত্যন্ত স্বাস্থ্যকর একটি কাজ এবং ক্যান্সারের কোষগুলোর বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। নাম্বার সাত, অর্থাৎ সর্বশেষ বিষয়টি হচ্ছে সুস্থ থাকা। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে তিনটি মানুষকে শারীরিকভাবে ফিট এবং সুস্থ রাখতে সাহায্য করে। যেমন উদাহরণস্বরূপ নামাজ। নামাজও একটি শারীরিক ব্যায়াম। বিজ্ঞানীরা আমাদের দেহ এবং মস্তিষ্ক ঠিক রাখার জন্য প্রতিদিন ব্যায়াম করার জন্য পরামর্শ দিয়ে থাকে। এই কারণে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটা একজন মানুষের শারীরিক ব্যায়ামের ঘাটতি পূরণ করতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সমস্ত অভ্যাসগুলো যদি আমরা আমাদের আয়ত্তে আনতে পারি, তাহলে যেমনইভাবে আমরা তার সুন্নতের অনুসরণ করতে পারবো, ঠিক তেমনিভাবে আমরা ঠিক পরিশুদ্ধিতা অর্জন করতে পারবো এবং আমাদের শরীর এবং দেহ সুস্থ এবং সবল থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত অভ্যাসগুলো নিজেদের মাঝে আয়ত্তে আনার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।